মথুরাপুরের তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং তার স্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান শিলি হালদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়েও এফআইআর দায়ের না করায় মথুরাপুর থানার ওসিকে সরাসরি শোকজ করল কলকাতা highcourt. এক মাস পরেও অভিযোগ না নেওয়ায় মথুরাপুর থানার ওসিকে শোকজ করেছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি প্রশ্ন করেন, ভূপতিনগরের সময় অনুসন্ধান না করেই শুধু অভিযুক্তের স্ত্রীর বক্তব্যের ভিত্তিতে এফআইআর নিলেন, আর এক্ষেত্রে গুরুতর অভিযোগ থাকার পরেও কেন এফআইআর নয়? বিচারপতি স্পষ্ট করে দেন, ওসিকে 15 দিনের মধ্যে জানাতে হবে কেন এক মাসের ওপরে এফআইআর না করে অভিযোগ ফেলে রেখেছেন। এসপি সুন্দরবন পুলিশ জেলাকে নির্দেশ দেওয়া হয়েছে কোনোভাবে অভিযোগকারীদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেই বিষয়টি সুনিশ্চিত করতে হবে। রাজ্যের বক্তব্য, অনুসন্ধান করা হচ্ছে, বিডিও দেখছেন গোটা বিষয়। কিন্তু রাজ্যের বক্তব্য শোনা মাত্রই বিরক্ত হন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি ডাইরেক্টলি প্রশ্ন করেন, হঠাৎ অনুসন্ধান কেন? আবার বিডিও এখানে আসছেন কোথা থেকে? কোর্ট কেন অর্ডার দেবে? যেখানে প্রাথমিকভাবে অপরাধের প্রমাণ পাওয়া যাচ্ছে সেখানে আবার অনুসন্ধান কিসের? কেনই বা অনুসন্ধান? তখনই বিচারপতি আরও বলেন, আপনারা ভূপতিনগরের ক্ষেত্রে ধৃতের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান না করেই এফআইআর করে দিলেন, আর এখানে অভিযোগে যা রয়েছে তাতে অভিযোগ জানানোর এক মাস পরেও এফআইআর করার মতো জায়গায় পৌঁছতে পারল না পুলিশ। তথ্য নথি নষ্ট করার সুযোগ করে দেওয়ার জন্য এটা চেষ্টা নয়? আপনার যদি মনে হয় অভিযোগের অপরাধের কোনো ইঙ্গিত নেই, তাহলে আপনি খোলা এজলাসে অভিযোগ পড়ুন। তারপরই তিনি ওসিকে শোকজ করেন।